আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। 330 টাকায় সুন্দর সুন্দর কিছু নাইটি স্যুট এবং পিজে সেটের কালেকশন দেখাবো আজকে। পাশাপাশি গেঞ্জি টু পিস আছে কামিজ প্যাটার্নে, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। আর এগুলো কিন্তু পিজে সেট অনলাইনে থাকে 750-800 করে, বাট এখানে পাচ্ছেন 330 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে পাবেন। এটা কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। একটা পকেট আছে একদম হাইনেকের ভিতরে। আর এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 330 টাকা।
মাত্র 330 টাকা।
কালারগুলো দেখায়, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44।
রং কষের গ্যারান্টি আছে। কয় পিস নিতে হবে ভাইয়া?
এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
এক পিসও হোলসেলে দিবেন?
হ্যাঁ, এক পিসও হোলসেল।
আচ্ছা, এক পিসও হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনারা নুহা ফ্যাশন থেকে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুব কিউট একটা কালার থাকবে, বিস্কিট টাইপের কালারটা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 330 টাকা অনলি।
মাত্র 330 টাকা।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 330 টাকা।
মাত্র 330 টাকা।
এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, ঠিক আছে? যে কোনো এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করা যাবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে।
বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, 330 টাকা।
মাত্র 330 টাকা।
একদম মাথা নষ্ট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 330 টাকা।
শার্টস দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে সেম 330।
মাত্র 330।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
মাত্র 330 টাকা।
এটা একটা কালার, ব্লু কালার। দেন এই কালারটা তো পুরো মাথা নষ্ট ভিউয়ার্স। এটা দেখেন টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 330 টাকা, অনলি 330 টাকা।
মাত্র 330 টাকা।
ওকে, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও 330। এটা একটা প্রিন্ট থাকবে 330 টাকা।
330 টাকা।
এটা একটা কালার, এটাও 330।
মাত্র 300।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটা কিন্তু প্যাঁচা প্রিন্ট, তাই না?
হ্যাঁ, মাত্র 330।
প্রাইস থাকবে সেম 330 করে। এগুলো নাইটি স্যুট বা পিজি সেটের অনেক ডিমান্ড, অনেক, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা নিত্য নতুন প্রিন্টগুলো শুধুমাত্র নুহা ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আপনারা 330 টাকায় কিনে আরও ভালো একটা প্রফিট নিয়ে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, 3D print, প্রায় 3D Print.
মাত্র 330।
এটা একটা প্রিন্ট 330 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও 330 টাকা অনলি।
মাত্র 330 টাকা।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 330 টাকা।
মাত্র 330।
পিজি সেটের লাস্ট ওয়ান এটা, ওকে, 330 টাকা।
হ্যাঁ, 25 থেকে লাস্ট 330।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে, এগুলো থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ওকে, এটা হচ্ছে এটার পাজামাটা, 250-এ কামিজ টু পিস পাবেন, তাও আবার গেঞ্জি প্যাটার্নের।
মাত্র 250।
ওকে, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবই different colour, different print, but কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম।
এটা একটা প্রিন্ট থাকবে 250, একদম নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 250,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে?
মাত্র 250 টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
মাত্র 250,
এটার ভিতর এটা একটা কালার, এটাও 250। এটার ভিতর এই কালারটা দেখেন, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার্স।
মাত্র 250,
এটা হচ্ছে মিষ্টি কালার, 250 টাকা। এটা হবে পিঙ্ক কালার, এটাও 250।
মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।